আমার নতুন নতুন চ্যালেঞ্জ নিতে খুব ভালো লাগে এবং আমি নাটকেই ভালো ছিলাম। Thank you so much Labanya আপু। আসলে কি বলবো, আমার নতুন করে কিছু বলার নেই। আপনারা আসলে দেখবেন, এটা আমার জন্য অনেক বড় একটা রিস্ক ছিল। আমি যখন নাটকে কাজ শুরু করেছি, তারপর সেখান থেকে ব্রেক নিয়ে ওটিটিতে গিয়েছি, অনেকেই বলেছে কেন করছি এটা, আমি নাটকেই ভালো ছিলাম। তারপর ওটিটিতে সাকসেস পাওয়ার পরে অনেকেই বলেছে কেন চলচ্চিত্রে যাচ্ছি, ওখানেই ভালো ছিলাম। কিন্তু আমার কাছে আসলে মনে হয়েছে একটা জায়গায় অনেকদিন বেশি ভালো কিনা। আমার নতুন নতুন চ্যালেঞ্জ নিতে খুব ভালো লাগে এবং আমার মনে হয় যে সবসময় নিজেকে কিভাবে নেক্সট লেভেলে নেওয়া যায়, কিভাবে আরো নিজের কাজের ব্যাপ্তি বা নিজেকে পুশ করে এমন জায়গায় নিতে চাই যেখানে আমার মনে হয় যে আচ্ছা ঠিক আছে, আমার সর্বোচ্চ চেষ্টা করেছি আমাদের ইন্ডাস্ট্রিতে ভালো কোনো কাজ করার। তো সবসময় এটাই আমার ধ্যান জ্ঞান, এটাই আমার থাকে ভাবনা।